এখানে জাত ধর্ম নির্বিশেষে সবাই একজোট হয়ে পূজায় সামিল হয়েছে। খুব ভালো লাগছে। ওরা নিজেরাই নিজেদের দায়িত্ব নিচ্ছে, মূর্তি ওরা বানাচ্ছে নিজেরা, খুব ভালো লাগছে।
আমার এটা বাড়ির পেশা, আমার বাবার এটা শিক্ষা, তো ছোটো থেকে এটা আমি বাবার সাথে করে আসছি। সেজন্য এখানে আমাকে বলছিল যে করার জন্য আমাদের হোস্টেল সুপার স্যার, সেজন্য আমি এখানে করছি।
শুক্রবার সরস্বতী পুজো, তার আগেই বৃহস্পতিবার থেকে রায়গঞ্জ জুড়ে শুরু হয়ে গিয়েছে প্রস্তুতির তোড়জোড়। ঠিক এমন এক সময়ে যখন বিশ্বজুড়ে সাম্প্রদায়িক হানাহানিতে অশান্ত পৃথিবী, তখন সম্প্রীতি ও সহাবস্থানের এক অনন্য ছবি উঠে এলো রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের বয়েজ হোস্টেল থেকে। ধর্ম, জাতি কিংবা সংখ্যাগুরু সংখ্যালঘুর কোনো ভেদাভেদ নয়, এখানে সকল সম্প্রদায়ের ছাত্ররা মিলেমিশে একসঙ্গে ব্যস্ত বিদ্যার দেবী সরস্বতীর আরাধনায়। কেউ মণ্ডপ সাজাচ্ছে, কেউ আলো দিয়ে সাজিয়ে তুলছে, কেউ আবার প্রতিমার রঙের শেষ ছোঁয়া দিতে ব্যস্ত। সকলেরই বাড়ি রায়গঞ্জের বাইরে, কেউ পার্শ্ববর্তী জেলা, কেউ বা দূরবর্তী গ্রামের বাসিন্দা। পড়াশুনোর তাগিদে গত দু তিন বছর ধরে এই আবাসিক হোস্টেলেই তাদের দ্বিতীয় বাড়ি। সেই ছাদের তলায় গড়ে উঠেছে বন্ধুত্ব, বিশ্বাস আর ভ্রাতৃত্বের সম্পর্ক। প্রতি বছর হোস্টেলে সরস্বতী পুজোর আয়োজন হলেও এবছরের পুজো যেন খানিকটা আলাদা, খানিকটা বিশেষ। এবছর হোস্টেলেরই ছাত্র দক্ষিণ দিনাজপুরের ত্রিমোহিনীর বাসিন্দা দীপ সরকার নিজের হাতে গড়ে তুলছেন সরস্বতীর প্রতিমা। মৃৎশিল্পী পরিবারে জন্ম দীপের। ছোটবেলা থেকেই মাটির কাজের সঙ্গে পরিচয় থাকলেও এই প্রথম বন্ধুদের পাশাপাশি পুজোর জন্য নিজ হাতে প্রতিমা তৈরির দায়িত্ব নিয়েছে সে। প্রতিমার প্রতিটি গড়নে যেন মিশে আছে তার আবেগ, নিষ্ঠা আর স্বপ্ন।
আমি বিগত দু বছর ধরে আছি।
আগামীকাল সরস্বতী পুজো, আহ, দেখা যাচ্ছে তুমি মূর্তি তৈরি করছো, হঠাৎ করে এই ধরনের চিন্তা ভাবনা কেন?
হ্যাঁ। হ্যাঁ। আমার এটা বাড়ির পেশা, আমার বাবার এটা শিক্ষা, তো ছোটো থেকে এটা আমি বাবার সাথে করে আসছি। সেজন্য এখানে আমাকে বলছিল যে করার জন্য আমাদের হোস্টেল সুপার স্যার, সেজন্য আমি এখানে করছি। যেগুলো আমার জিনিস সেগুলো আমি বাড়ি থেকে আনছি, আর সব হোস্টেলের দাদারা সব কিছুটা জোগাড় করে দিয়েছে।
তুমি আহ, মানে মূর্তি কি আগেও তৈরি করেছো বাড়িতে?
হ্যাঁ, আগেও তৈরি করেছি, হ্যাঁ বাড়িতে।
হোস্টেলে এবার
এবার প্রথম হোস্টেলে রায়গঞ্জে, মানে রায়গঞ্জে প্রথম আমার কাজ। না, বাড়িতে তো আমার আমার দিদি আর আমি আছি, তো আমার দুজনা না থাকলে আমরা বাড়িতে কিছু করে না অনুষ্ঠান টনুষ্ঠান।
কালকের দিনটা কেমন ভাবে কাটবে?
কেমন দেখছি, নিজে তো ঠাকুর বানাচ্ছি এখন, এখন দেখি কীরকম করে কাটাতে পারি।
হোস্টেলের ছাত্রদের মধ্যে ধর্মীয় পরিচয় আলাদা হলেও পুজোর কাজে সেই পরিচয় যেন গুরুত্বহীন। সকলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। হোস্টেলের আবাসিক ছাত্র আরিজ আক্তার জানিয়েছেন, বাড়ি থেকে অনেক দূরে থাকলেও এখানে এসে তারা ধর্মীয় বিভেদ ভুলে একসঙ্গে উৎসবে মেতে উঠেছে। এখানে সবাই আগে বন্ধু, পরে অন্য সব পরিচয়। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো, বয়েজ হোস্টেলের পুজোয় প্রসাদের সবজি হোস্টেলেই চাষ করা হয়েছে। পাশাপাশি হোস্টেলের ছাত্রের হাতে প্রতিমা তৈরির মধ্য দিয়ে মৃৎশিল্পের বিষয়েও বিশেষ বার্তা দিয়েছেন তারা।
প্রায় তিন বছর ধরে হস্টেলে আছি।
বাড়ি কোথায়?
এটা হাড়ি বাড়ি আমার। আমাদের এখানে প্রস্তুতি খুবই জোরদার হিসেবে চলছে। আমরা একদম নিজেরাই হস্টেলের মূর্তি তৈরি করছি প্রায় এক সপ্তাহ ধরে। আমাদের স্যারের উৎসাহে এবং মানে সমস্ত ছাত্রদের হস্টেলের সহযোগিতায় যা কিছু লাগে আমাদের কিছু কিছু চাঁদা দিয়ে সব কিছু আমরা করছি। আর একটা যেটা আকর্ষণীয় বিষয় হলো আমাদের এই যে আমাদের প্রসাদ, এর জন্য বেগুন লঙ্কা থেকে শুরু করে গাজর মূলো সব আমাদের হস্টেলেরই চাষ করা, আমরা এখান থেকে সব কিছু করছি।
হুম।
আর বা আমাদের প্রত্যেকবারই গার্লস বয়েজ একসঙ্গে করি, কিন্তু এবার আমরা এই উৎসাহটা করছি যাতে এই যে মৃৎশিল্পটা যাতে আমাদের সমাজের মধ্যে আমরা মানে দিতে পারি। আমরা তো শিক্ষিত সমাজ, আমরা পড়াশোনার পাশাপাশি এই এটা করছি এই জন্যে যাতে সমাজে এটা যাতে মানে কী বলে ওটাকে আমরা বার্তা বার্তা দিতে পারি। তো আমরা চাইলে একটা মূর্তি কিনতেই পারতাম, সো আমরা সেটা না কিনে আমরা আমরা নিজেরা উদ্যোগ নিয়ে সেটা আমরা করছি।
হুম।
তো বা সেই ভাইকে অনেক ধন্যবাদ যে তার বাবা বাড়িতে এই কাজ করে, সেই উৎসাহ নিয়ে, স্যারের উৎসাহ নিয়ে আমরা এই কাজটা করছি। আমরা খুব আনন্দিত।
এই সৌহার্দ্যের ছবি দেখে আনন্দিত বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ছাত্রছাত্রীরাও।
বিষয়টা খুব ভালো মতো দেখাশোনা হচ্ছে, সবাই দেখছে। ওরা হলো ভিসির রুমেও এসেছিলো একটু আগে, আমরা দেখলাম, আমরাও ছিলাম। তো এখানে এসে একটা অন্যরকম পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। এখানে জাত ধর্ম নির্বিশেষে সবাই একজোট হয়ে পূজার সামিল হয়েছে। খুব ভালো লাগছে। ওরা নিজেরাই নিজেদের দায়িত্ব নিচ্ছে, মূর্তি ওরা বানাচ্ছে নিজেরা, খুব ভালো লাগছে।
দেখা যাচ্ছে বিভিন্ন ধর্মের ছেলেমেয়েরা এখানে আছে এই পুজোতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়টাকে তোমরা কেমন ভাবে দেখো?
খুব ভালোভাবে দেখা যাচ্ছে। বাইরে যেরকম অবস্থা, ইউনিভার্সিটির ভিতরে একটা আলাদা পরিবেশ গড়ে উঠেছে। খুব ভালো লাগছে এটা, ওরা একজোট হয়ে পূজা করছে।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের বয়েজ হোস্টেলের এই saraswati puja প্রমাণ করে দেয়, উৎসব কেবল ধর্মের নয়, উৎসব মানবতার। আজকের অশান্ত সময় এই পুজো তাই শুধু বিদ্যার দেবীর আরাধনা নয়, বরং শান্তি, সহমর্মিতা ও সম্প্রীতির এক উজ্জ্বল বার্তা। Rctv Sangbad, Raiganj.
সুগন্ধি বাসমতি ভাতের মাঝে নানান উপকরণ, স্বাস্থ্যকর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে তৈরি ম্যারিনেট করা মশলাদার মাটন এবং চিকেন বিরিয়ানি খেতে আপনাকে আসতেই হবে রায়গঞ্জের কলকাতা বিরিয়ানি দাদা বৌদিতে। শহরের সেরা মানের বিরিয়ানি খাদ্য রসিকদের তৃপ্তি মেটাতে হাজির দাদা বৌদি। রায়গঞ্জের প্রাণকেন্দ্র মোহনবাটি এলাকায় রায়গঞ্জ জেলা আদালতের প্রবেশদ্বারের কাছেই সুস্বাদু মুখরোচক স্বাদে গন্ধে অতুলনীয় বিরিয়ানি পেয়ে যাবেন সারাদিন। তাই রায়গঞ্জ শহরে বিরিয়ানির এখন সেরা ঠিকানা কলকাতা বিরিয়ানি দাদা বৌদি। কলকাতা বিরিয়ানি দাদা বৌদি, মোহনবাটি, Raiganj, Uttar Dinajpur. Phone number six two zero four seven seven four seven six eight.